5 second, 10 second, 10 second.
হুম। অনেক সুন্দর হয়েছে। হুম, অফ করো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন একটি ফোয়ারা। সেটা হলো, এটাকে বলে ফাউন্টেন পাম্প। এটা দিয়ে আপনারা বাড়ির সামনে বা বিভিন্ন জায়গায় আপনি সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন, পানি তুলতে, পানির ফোয়ারা তৈরি করতে পারবেন। এটার সাথে আমরা চারটা ফোয়ারা সিস্টেম দিয়ে দেবো। যেমন ধরেন এই একটা আছে, এই এক ধরনের আছে, এইটা লম্বাভাবে পানিটা উঠবে, এটা হলো মাশরুমের মতো উঠবে পানিটা, মানে এরকম সুন্দর করে গোল করে পড়বে পানিটা। এগুলো আমরা প্রতিটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায় দেবো। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আরো একটা আছে, এই একটা আছে, পাঁচটা। তো পাঁচটা আপনারা নজেল পাবেন এটার সাথে। এবং এটাকে দেখেন আপনারা ছোট বড় করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। আপনি চাইলে এতটুকু করতে পারবেন, এতটুকু করতে পারবেন, এতটুকু করতে পারবেন। তো এই ধরনের পাঁচটা ফোয়ারা মানে ফাউন্টেন নজেল সহ আপনারা দুই ধরনের ইয়ে পাবেন। একটা হলো 40 ওয়াট আর একটা হলো 28 ওয়াট। এই তারপরে আমাদের কাছে আরো আছে, যেমন 18 ওয়াট আছে, 25 ওয়াট আছে, 16 ওয়াট আছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রোডাক্টটি ভালো লেগে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।